আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম চিকেন পাকোরা নিয়ে। তো আমার বাচ্চা আজকে বায়না ধরছে চিকেন পাকোরা খাবে। তো প্রতিদিন তো বায়না ধরে এটা খাবে ওইটা খাবে, আজকে বায়না ধরছে চিকেন পাকোরা খাবে। তো আমার বাসায় যা ছিল তা দিয়েই বানানোর চেষ্টা করলাম, অনেক কিছুই ছিল না। আর জানেন তো বাচ্চারা যখন যেটা বায়না ধরে তখন সেটাই দিতে হয়, মানে না করলে শুনবে না। যখন যেটা বায়না ধরবে তখন সেটাই দিতে হবে, সেটা বাসায় থাক আর নাই থাক, ঠিক আছে। তো মনে করেন যে ঘরে যা ছিল তা দিয়েই বানানোর চেষ্টা করলাম। মাংসের ভিতরে প্রথমে আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া, ঝালমরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, সয়া সস, তারপর হচ্ছে টমেটো সস দিয়ে আমি প্রথমে মানে মিক্সড করে আধা ঘন্টা রেখে দিই। তারপর হচ্ছে যখন তেলে দিব তার আগ মুহূর্তে মানে বেকিং পাউডার আর হচ্ছে কর্নফ্লাওয়ার মিক্সড করে তার উপরে একটা ডিম দিয়ে সুন্দরভাবে মিক্সড করে আমি তেলে দিই। তারপর হচ্ছে মানে ভাজা হলে নামায় ফেলাই। তো এগুলো বানানো যতটা কষ্ট মানে খেতেও ততটা মানে স্বাদ। কথায় আছে না যে যেটা কষ্ট সেটা মানে শান্তিও আছে, ঠিক আছে। আর বাচ্চারা তো বুঝেনি, মানে যখন তখন বায়না। এই গরমের মধ্যে কেউ মানে রান্নাঘরে যাইতে চায় বলেন? মানে একদম জ্বর ইচ্ছা করে না, ঠিক আছে, এত গরম, ঠিক আছে। এই বা এই গরমে মানে রান্নাঘর অসহ্য লাগে, কিছু করার নেই, বাচ্চারা বায়না ধরলে যেতেই হবে। বাচ্চাদের তো আর কিছু বলা যায় না, মানে কিছু খেতে চায় না, তারপরেও হঠাৎ মঠাৎ যখন খেতে চায় তখন এরকম এক একটা বায়না মানে ধরে থাকে, তা বলার মতো না। আর আমার বাচ্চার একটু দুষ্টু বেশি, ওরা হচ্ছে আমার বড় বাচ্চা হচ্ছে মানে এরকম যে একটু খারাপ হলে তার অনেক কাহিনী, বলবে যে এইভাবে কেউ রান্না করে নাকি, এটা ভালো লাগে না, মানে সেই পথ। আর যদি ভালো হয় তখন বলবে I love you আম্মু, তোমার তুমি অনেক ভালো, তুমি অনেক সুন্দর রান্না করো, মানে বিভিন্ন কথা। বাচ্চা মানে এরকম এক একটা কথা বলবে যে মানে বড় মানুষও এরকমভাবে কথা বলে না। একটা মানে খাবার যদি খারাপ হয় বড় মানুষ কিন্তু মুখ বন্ধ করেও মানে খেয়ে নেয়, ঠিক আছে। আর ছোটোদের মুখে তো আর আটকায় না, এরা মানে সেই পথ। তো মনে করেন যে বাচ্চা বলে কথা, এদের মানে মন মানসিকতা অনেক ফ্রি। আর বিশেষ করে আপনাদের একটা কথাই বলবো যে গরম, প্রচুর গরম, এই গরমে ছোট ছোট বাচ্চাদের প্রতি একটু বেশি খেয়াল রাখবেন। এই তরল জিনিস বেশি খাওয়াবেন, তরমুজ, তারপর হচ্ছে স্যালাইন, গ্লুকোজ, এগুলো একটু বেশি বেশি খাওয়াবেন, আর সাথে আপনারাও খাবেন। কারণ যে গরম মানে হচ্ছে, গরমের ভিতরে মানে মানে থাকাটা বড়ই মুশকিল, টিকে থাকা। তারপরেও ভালো থাকার চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা মানে বাহিরে জব করে তাদের তো কোনো কথাই নাই, তাদের মানে গরম হলেও যেতে হবে, ঠান্ডা হলেও যেতে হবে, তাদের কষ্ট তার কেউ বুঝবে না, যেরকম আমি আমার কষ্ট কেউ বোঝে না, ঠিক আছে। আমার মানে মানে শান্তিটাই সবাই দেখে, কিন্তু কষ্ট সেটা আর কেউ দেখে না। তো অবশেষে আমার চিকেন পাকোরা বান মানে ভাজা শেষ। দেখেন মানে মানে ভিডিও।